চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আলটিমেটাম ছিল হলগুলা খুলে দেওয়ার জন্য। চব্বিশ ঘন্টা ইতিমধ্যেই ওভার হয়েছে, আমরা হলের হলের দিকে অগ্রসর হব।
এই পিজি হসপিটালের যারা দায়িত্বশীল আছে তারা ছাত্রলীগদেরকে এই পিজি হসপিটালের ভিতরে অবস্থান গ্রহণ করার সুযোগ করে দিয়েছে। এই জন্যই এই পিজি হসপিটালে অগ্নিকাণ্ড বাধার সূত্রপাত হয়েছে।
কোনো অগ্নি সংযোগের সাথে কোনো শিক্ষার্থী কোনোভাবে দায়ী নয়। শুরু থেকে শিক্ষার্থীরা আন্দোলন করে এসেছিল, কোনো একটি আন্দোলনে শিক্ষার্থীরা একটি ঢিল পর্যন্ত ছুড়ে নাই। এইখানে দেখেন শিক্ষার্থীরা কোনো ঢিল ছুড়ছে না, কোনো হামলা করছে না, কোনো আক্রমণ করছে না। গতকালকে শহীদ মিনারে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে।
এই পিজি হসপিটালের যারা দায়িত্বশীল আছে তারা ছাত্রলীগদেরকে এই পিজি হসপিটালের ভিতরে অবস্থান গ্রহণ করার সুযোগ করে দিয়েছে। এই জন্যই এই পিজি হসপিটালে অগ্নিকাণ্ড বাধার সূত্রপাত হয়েছে এবং এই অগ্নিকাণ্ডের সাথে সাধারণ ছাত্রদের, এই আন্দোলনকারীদের কোনো সম্পর্ক নাই। এটা আপনারা দয়া করে সকল মিডিয়া হাউসকে এই তথ্যটি প্রচার করার জন্য সমন্বয়ক টিম থেকে আমি আসাদ বিন রনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলছি, আমি আপনাদেরকে এই সত্য সংবাদটি প্রচার করার জন্য সবাইকে বিনীত আহ্বান জানাচ্ছি। বর্তমানে সাধারণ ছাত্রদের আন্দোলনকে এক দফা দাবিকে তারা বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি ছাত্র সাংবাদিক মিডিয়ার গাড়িতেও হামলা করছে, কিন্তু এই সাংবাদিক মিডিয়ার হামলা তো সাধারণ ছাত্রদের কোনো সম্পর্ক নাই। এই অগ্নিপাতের সাথে সাধারণ ছাত্রদের কোনো সম্পর্ক নাই।
আপনারা জানেন যে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছি। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা সরকার পদত্যাগ না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। কিন্তু পরিকল্পিতভাবে এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা কালকে ওবায়দুল কাদেরের বক্তব্যকে বক্তব্যের মাধ্যমে আজকে তারা বিভিন্ন মোড়ে রাস্তায় জমায়েত হয়ে আন্দোলনকারীদেরকে ফাঁসানোর জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে, রাস্তাঘাটে অগ্নিসংযোগ করছে। তার একটি জ্বলন্ত প্রমাণ এই যে আমাদের পিজি হাসপাতাল, এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কুখ্যাত সন্ত্রাসীরা ওবায়দুল কাদের এর নির্দেশনে এই আগুন অগ্নিসংযোগটি ঘটিয়েছে। আমরা আমরা স্পষ্ট করে বলছি, এই অগ্নিসংযোগের সাথে ছাত্র সমাজের কোনো সম্পর্ক নেই। ছাত্র সমাজ অগ্নিসংযোগ চায় না। ছাত্র সমাজ শেখ হাসিনাকে বলেছে পদত্যাগ করে নিজের ক্ষমতা হস্তান্তর করুন, দেশের মানুষকে মুক্তি দিন, দেশের সাধারণ শিক্ষার্থীদেরকে মুক্তি দিন। চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের আলটিমেটাম ছিল হলগুলা খুলে দেওয়ার জন্য। চব্বিশ ঘন্টা ইতিমধ্যেই ওভার হয়েছে, আমরা হলের হলের দিকে অগ্রসর হব।
দেখুন প্রিয় ভাইয়েরা, এইখানে আগুন জ্বলছে। এতক্ষণে কিন্তু অ্যাম্বুলেন্স চলে আসার কথা ছিল, অ্যাম্বুলেন্স চলে আসার, ফায়ার সার্ভিস চলে আসার কথা ছিল না? ফায়ার সার্ভিস এসেছে, ফায়ার সার্ভিস এসেছে।
কোনো অগ্নি সংযোগের সাথে কোনো শিক্ষার্থী কোনোভাবে দায়ী নয়। শুরু থেকে শিক্ষার্থীরা আন্দোলন করে এসেছিল, কোনো একটি আন্দোলনের শিক্ষার্থীরা একটি ঢিল পর্যন্ত ছুড়ে নাই। এইখানে দেখেন শিক্ষার্থীরা কোনো ঢিল ছুড়ছে না, কোনো হামলা করছে না, কোনো আক্রমণ করছে না। গতকালকে শহীদ মিনারে শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে। শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলন, এক দফার আন্দোলনকে বিতর্কিত করার জন্য, সন্ত্রাসী এবং জঙ্গিবাদী ট্যাগ দেওয়ার জন্য সরকারের পৃষ্ঠপোষকতায় এই ধরনের কাজ করা হচ্ছে। আমরা আন্তর্জাতিক বিশ্ববাসীর প্রতি এই আহ্বান জানাবো, আবারও বলছি, আমরা আন্তর্জাতিক বিশ্ববাসীর প্রতি আহ্বান জানাবো, বাংলাদেশ এখন একটি ক্রান্তি লগ্ন পার করছে। তাই এই দেশের মানুষের উপর তিনি ইন্টারনেট বন্ধ করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে, মিডিয়া বন্ধ করে ক্র্যাকডাউন চালাচ্ছে। এবং আজকে যখন চূড়ান্ত অসহযোগ আন্দোলন চলছে, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এবং বিদেশে যারা থাকেন প্রবাসী, তারাও এই অসহযোগ আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। ঠিক সেই সময় এই আন্দোলনকে সন্ত্রাসী এবং জঙ্গিবাদী আন্দোলনে ট্যাগ দেওয়ার জন্য এই সরকার পরিকল্পিতভাবে এই দেশের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা অগ্নিসংযোগ করছে। আমরা আন্তর্জাতিক বিশ্বের কাছে সুস্পষ্টভাবে এই বার্তাটি দিতে চাই, এই সমস্ত অগ্নিসংযোগের সাথে শিক্ষার্থীরা জড়িত নয়। আপনারা আপনাদের টিম পাঠান, আপনারা অবজার্ভ করুন, আপনারা দেখুন এই সমস্ত অগ্নিকাণ্ড এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে কোনোভাবে ছাত্ররা জড়িত আছে কিনা। কোনো ছাত্র জড়িত নেই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।